জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব যে বৃশ্চিক রাশি এবং কুণ্ডলিনী শক্তি কি, কারণ এই বৃশ্চিক রাশি আমাদের শরীরের যে সাতটি চক্র আছে তার মধ্যে যে মূলাধার চক্র, সেই মূলাধার চক্রের যে শক্তিশালী কারক তা কিন্তু এই বৃশ্চিক রাশি এবং এই মঙ্গল গ্রহ। সে বিষয়ে আমি কথা বলছি, আপনারা মন দিয়ে কিন্তু এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, নাহলে কিন্তু আপনারা কিন্তু অনেক কিছু বুঝতে পারবেন না। হয়তো আমার সূর্যের আলো পড়ছে আমার মুখে, তার জন্য একটু অসুবিধা হবে হয়তো, ঠিক আছে। বৃশ্চিক রাশি ও মঙ্গল গ্রহ দুজনে মিলে আমাদের শরীরের মধ্যে যে সাতটি চক্র আছে এই চক্রগুলিকে কিন্তু কন্ট্রোল করে। এই চক্রগুলি হলো মূলাধার চক্র এক নাম্বার, দু নাম্বার হলো স্বাধিষ্ঠান চক্র, তিন নাম্বার হলো নাভি চক্র, চার নাম্বার হলো হৃদয় চক্র, পাঁচ নাম্বার হলো বিশুদ্ধ চক্র, ছ নাম্বার হলো আজ্ঞা চক্র এবং সাত নাম্বার হলো সহস্রার সহস্রার চক্র। সবচেয়ে যে পাওয়ারফুল মূলাধার চক্র, এটি কিন্তু কন্ট্রোলার বৃশ্চিক রাশি এবং মঙ্গল গ্রহ, এবং এইখানে কিন্তু গণেশের বাস। এর দেবতা আছে আলাদা, পরে বলছি আমি, কিন্তু গণেশ কিন্তু এখানের কারক থাকে। গণেশ গ্রহ, যে গ্রহ গণেশ দেবতা, গণেশ কোনো গ্রহ নয় কিন্তু গণেশ দেবতা। প্রতিটি চক্রের সাথে দেহের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ জড়িত। যখন যে চক্রে দিব্য শক্তি খেলা করে তখন সেই চক্রের উপর ভালো মন্দ দু রকমের প্রভাব পড়ে। যেমন বিশুদ্ধ চক্রে খেলা করলে কথা বলার শক্তি ও গানের সুরধারা ভেসে আসে, তেমনি আবার সর্দি কাশি, গলা ব্যথা ও মন খারাপ হয়ে থাকে। মূলাধার চক্র মূলাধার চক্র দেহের মেরুদণ্ডে শেষ প্রান্তে বা নিম্নাংশে অবস্থিত। এটিকে সার্কেল অফ কুণ্ডলিনী বলে। মূলা মানে হচ্ছে মূল এবং অধরা মানে হচ্ছে ভিত্তি। চারটি পাপড়ি বিশিষ্ট একটি পদ্ম ফুল মানুষের আধ্যাত্মিক বিকাশ, ভিত্তি ও সূচনা বিন্দু তৈরি করে। এটি সেই ভিত্তি যা থেকে আমরা চক্রের সিঁড়ি বেয়ে ওঠে, যে মূল থেকে আমরা আমাদের আধ্যাত্মিক বিকাশের জন্য পুষ্টি পাই। সবাই গাছের পাতা ও ফুলের প্রশংসা করে, কিন্তু পৃথিবীর অন্ধকারে লুকিয়ে থাকা শিকড়গুলির দিকে খুব কম খেয়াল রাখে।
তেমনই হলো মূলাধার চক্রে। মূলাধার চক্র হয়তো অনেক মানুষ জানেই না বা নামও হয়তো শুনে নেয়, এমন এমন হয়তো পৃথিবীতে মানুষ আছে কিন্তু। তাই কুণ্ডলিনী শক্তি গভীর ঘুমের গতিহীন ঘুমের মধ্যে রয়েছে। যখন আমরা ঘুমের সম্ভাবনাকে জাগ্রত করি তখন আমরা জ্ঞানের আলোর দিকে আমাদের পথ কাজ করতে এবং আত্মজ্ঞান উপলব্ধি করতে সাহায্য করে, তার আগে কিন্তু নয়। কারণ মূলাধার চক্র কিন্তু খুবই সুপ্ত অবস্থায় কিন্তু অবস্থান করে। হয়তো শিবলিঙ্গ দেখেছেন আপনারা, সেই শিবলিঙ্গের হয়তো যে সাপ যে বেরিয়ে থাকে সেই আকারে কিন্তু থাকে মূলাধার চক্রে, যে আমাদের কুণ্ডলিনী শক্ত মানে কুণ্ডলিনী শক্তি আর চক্র, সেই কুণ্ডলিনী শক্তি আর কি আড়াই প্যাচ কুণ্ডলিনী মেরে সে সাপটা কিন্তু পড়ে থাকে। নিচ দিকে কিন্তু মাথাটা সবসময় থাকবে সাপের। যখন সে জাগ্রত অবস্থায় জেগে যায় তখন কিন্তু সে উপর দিকে কিন্তু ফোনা তোলে, তখন কিন্তু আর বাদ বাকি যে চক্রগুলো আছে তাকে কিন্তু অ্যাক্টিভেশন করার সে কিন্তু চেষ্টা করে। একবার যদি কোনো জাতক বা জাতিকা সে যদি আধ্যাত্মিক লাইনে পৌঁছতে চায় তাহলে তাকে কিন্তু প্রথম কাজ হলো যে মূলাধার চক্র কিন্তু আগে জাগ্রত করতে হবে। কারণ বৃশ্চিক রাশির মানুষের যে দু হাজার বারো সাল থেকে যে দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা এগুলোর পেছনে কারণ হচ্ছে এই একমাত্র এই মূলাধার চক্র। কারণ এই মূলাধার চক্র হচ্ছে আমাদের আনব্যালেন্স হয়ে গেছে, এটা হচ্ছে মূল কারণ। হয়তো অনেক মানুষ দুঃখ কেন হচ্ছে, কিসের জন্য আসছে, কোথা থেকে এত দুঃখ আসছে, কেন আমরা হতাশা হয়ে যাচ্ছি, কেন আমাদের কোনো প্রতিকার কাজ করছে না, সবসময় কিন্তু এই সকল প্রশ্ন বৃশ্চিক রাশির মানুষদের মনে কিন্তু ঘুরে বেড়াচ্ছে। তাই আমি যেগুলো বলে দিচ্ছি আপনারা কিন্তু এগুলো করবেন, তাহলে আপনাদের যা আছে মনের মধ্যে দুঃখ জ্বালা যন্ত্রণা নিমেষে শেষ হয়ে যাবে। কিন্তু এটিকে জাগাতে গেলে কিন্তু কতটা নিয়ম বা পদ্ধতি আছে, আমি তো পরপর বলে দিচ্ছি, আপনারা শুনুন। যতক্ষণ এই চক্র সুপ্ত অবস্থায় থাকে ততক্ষণ মানুষ ভোগ ও সম্ভোগে কিন্তু জীবন কাটিয়ে দিতে পারে। এর ফলে হতাশা, দুঃখ কষ্ট, জ্বালা যন্ত্রণা, জীবন অস্থির হয়ে ওঠে। কারণ এই চক্র যতক্ষণ না জাগ্রত অবস্থায় না হয় ততক্ষণ পর্যন্ত মানুষ কিন্তু এই জন্ম মৃত্যু চক্রের কিন্তু বারবার সে কিন্তু ফেসে যাবে, আসবে আবার জন্ম নেবে, আবার মরবে, আবার যাবে, এইভাবে কালচক্র তারা কিন্তু ঘুরতেই থাকবে, তার কিন্তু মুক্তি আর হবে না। শুধু এসে আসবে, খাবে, ঘুমাবে আর সে কিন্তু চলে যাবে।
তাই চারটি নাড়িকে কিন্তু এই মূলাধার চক্র কিন্তু কন্ট্রোল করে। এই রং কিন্তু লাল, যা কিন্তু শক্তির প্রতীক। পৃথিবী তত্ত্ব আর পৃথিবী তত্ত্ব গুণ কিন্তু এই মূলাধার চক্রের সঙ্গে জড়িত হয়ে আছে। যখন এই চক্র জাগরিত হয় তখন পৃথিবীর সমস্ত শক্তি তার মধ্যে কিন্তু সমাহিত হয়ে যায়। মঙ্গল গ্রহ কন্ট্রোলার এই মূলাধার চক্রে কিন্তু বৃশ্চিক রাশি এবং মঙ্গল গ্রহ এই মূলাধার চক্র কিন্তু কন্ট্রোল করে। এবং এই যে দেবতা, সে দেবতার নাম হলো ভগবান শিব এবং দেবী পার্বতী। এবং এই মূলাধার চক্রকে জাগানোর যে মন্ত্র, সে মন্ত্র হলো লং। এই চক্র যখন নেগেটিভ ফল দেয়, মনের মধ্যে কিন্তু সবসময় একটা কাম ভাবনা অতিরিক্ত পরিমাণে সে কিন্তু ডুবে যাবে। এই মূলাধার চক্রটা আনব্যালেন্স হয়ে গেছে বলেই বৃশ্চিক রাশির মানুষেরা আজ চব্বিশ ঘন্টায় প্রতিনিয়তই যে কাম ভাবের মধ্যে, কাম ভাবনা মধ্যে সে নিরাশ ডুবে থাকছে। হয়তো অনেক মানুষ হয়তো কোনো ওষুধ পর্যন্ত খাচ্ছে এই কামটাকে কমানোর জন্য, কিন্তু এটা মোটেও কিন্তু ভালো নয়। তার জন্য আমি বলে দেবো কী করতে হবে। বৃশ্চিক রাশির মানুষেরা যতক্ষণ মূলাধার চক্রকে জাগরিত না করতে পারবে ততক্ষণ এই দুঃখ তাদের কিন্তু শেষ হবে না। মূলাধার চক্রকে জাগানোর জন্য কতগুলো হঠ যোগ আছে, এই হঠ যোগগুলো কিন্তু আমাদের অবলম্বন করা উচিত। মূলাধার চক্রকে জাগানোর জন্য অবশ্যই আমাদের তিনটি প্রাণায়াম কিন্তু সাহায্য করতে পারে। এক নম্বর হচ্ছে অনুলোম বিলোম, যেটা আমরা বাঁ দিক থেকে না নিঃশ্বাস নিই ডান দিকে ছেড়ে দিই, এটা কিন্তু প্রতিদিন পাঁচ মিনিট করতে হবে, অনুলোম বিলোম এক নাম্বার। দু নাম্বার হচ্ছে কপাল ভাতি, দু নাম্বার হচ্ছে কপাল ভাতি প্রাণায়াম, দু নাম্বার হলো। আর তিন নাম্বার হচ্ছে আমাদের যেটা বলা হচ্ছে, ভুলেও যাচ্ছি, ভ্রামরী প্রাণায়াম, ভ্রামরী প্রাণায়াম, ঠিক আছে। কপাল অনুলোম বিলোম, কপাল ভাতি এবং ভ্রামরী, এই তিনটি কিন্তু প্রাণায়ামের আমাদের সাহায্য নিতে হবে। তারপরে যেটি নিতে হবে আমাদের কতগুলি আসন, আসন কিন্তু আমাদের অবশ্যই অবলম্বন করতে হবে। প্রথম যে আসনটির নাম বলো, এটির নাম হচ্ছে তাড়াসন, দ্বিতীয় হলো মালাসন এবং তৃতীয় হলো জানুনিসা আসন, জানুনিসি আসন, চার নাম্বার হলো বীরভদ্র আসন এবং পাঁচ নাম্বার হলো সেতু বন্ধা আসন। এই যে পাঁচটি আমি আসনের কথা বললাম এবং পাঁচ এবং তিনটি কিন্তু আমি প্রাণায়ামের কথা বলেছি, এই আটটিকে, এই টোটাল এই আটটিকে কিন্তু আমাদের অবলম্বন করতে হবে। পরবর্তীতে আমি ভিডিওতে এই আসনগুলি আপনারা কিভাবে করবেন এবং আসনগুলি কখন করবেন, আসনগুলি করার সময় আপনারা কি মন্ত্র ব্যবহার করবেন, আসনগুলো করলেই নয়, মন্ত্র আছে কিন্তু, লম যে মন্ত্রটা আছে লম, এই লম মন্ত্রটা কিন্তু একশো আটবার জপতে হবে।
এগুলো কিন্তু পরবর্তীতে আমি ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে? আপনারা ভালো থাকুন এই বলে আমি এখানে ভিডিও শেষ করছি। জয় তারা।